আমি প্রশান্ত সেন চৌধুরী, আমি ত্রিপুরা বার অ্যাসোসিয়েশনের দীর্ঘদিনের একজন অ্যাডভোকেট। আমি বাই প্রফেশন আমি অ্যাডভোকেট, অনেকেই চেনেন আমাকে। আমি দেখলাম যে মন্ত্রী সুধাংশু দাস 12/1/2025, 12/10/2025-এ ওনার রেসিডেন্সে একটা ইন্টারভিউতে উনি বলেছেন যে বিভিন্ন কন্ট্রাক্টর, বিভিন্ন সোর্স, ও সমস্ত জায়গা থেকে ওনারা টাকা আদায় করেন, টাকা নেন, কমিশনের টাকা নেন এবং অন্য অন্য মন্ত্রীরাও তাই নেন। এইভাবে উনি একটা ইন্টারভিউ দিয়েছেন। এটা পত্রপত্রিকায় এসেছে, প্রিন্ট media য় এসেছে, এটা সোশ্যাল media তে ভাইরাল হয়েছে, ত্রিপুরা রাজ্যের সমস্ত মানুষ দেখেছে। আমরা আশাবাদী ছিলাম এত বড় একটা ঘটনার পর police সুমোটো এটা একটা মামলা নেবে, এটা আমরা আশাবাদী। কিন্তু দীর্ঘদিন অপেক্ষা করার পর আমরা দেখলাম যে ওনার বিরুদ্ধে police প্রশাসন নিশ্চুপ, সুমোটো এফআইআরও হয়নি, কেউ ওনার বিরুদ্ধে কোনো মামলা করেননি। তা আমরা দেখলাম এটা একটা বড় অন্যায়। এই অন্যায়ের বিরুদ্ধে আমাদের যারা ল অ্যাবাইড পারসন, যারা আমরা সিনিয়র সিটিজেন, আমাদের বিবেকে এটা বাধে। আমরা মনে করেছি যে এটা একটা ইনকোয়ারি হওয়ার দরকার, কারণ উনি যখন মন্ত্রী হন, উনি কনস্টিটিউশনের নামে শপথ নিয়েছেন এবং এই শপথে, যে শপথ নেওয়ার পর সেটা ভায়োলেট করে উনি যদি বিভিন্ন সোর্স থেকে টাকা নিয়ে থাকেন, এটা prevention of corruption অ্যাক্টে এটা ওনার বিরুদ্ধে মামলা হওয়ার দরকার। এবং আমরা prevention of corruption অ্যাক্টে এবং ভারতীয় ন্যায় সংহিতা বিএনএস অ্যাক্টে 2023-এ উনি একটা কগনিজেবল অফেন্স করেছেন এবং আমরা উনার বিরুদ্ধে, আজকে মন্ত্রী সুধাংশু দেবের বিরুদ্ধে আমি আমার বিবেকের তাড়নায় এখানে এনসিসিপিএস এ মামলা করেছি, একটা এফআইআর করেছি এবং এই এফআইআর উনি গ্রহণ করেছেন, এনসিসি থানার পিএস গ্রহণ করেছেন এবং this is the FIR against Minister Sudhanshu Deb.
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে আইন অনুযায়ী ওনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক।
এবং হ্যাঁ, সুধাংশু দাস, section 17, section 9, section 13, criminal conspiracy by a public servant, section 2C and Prevention of Corruption অ্যাক্টে ওনার বিরুদ্ধে মামলা এবং ভারতীয় ন্যায় সংহিতা 2023 উনি লঙ্ঘন করেছে। সুতরাং তাহলে উনি, আমি মনে করি উনি একটা শাস্তিযোগ্য অপরাধ করেছেন। তার বিরুদ্ধে ইনকোয়ারি হয়ে এবং ইনভেস্টিগেশন হয়ে তার বিরুদ্ধে একটা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
কার তরফ থেকে এটা দিলেন আপনারা?
এটা আমি being a citizen of Tripura এবং as an advocate, law abide person, আমি এই এফআইআরটা আমি দিয়েছি।
Thank you.